হ্যালো এভরিওয়ান, আজকে আমি যেই প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি এটার নাম হচ্ছে Fairy soap. এটা বাংলাদেশের মোস্ট ভাইরাল একটি সাবান। এই সাবানটি দাবি করছে বা অনেকে দাবি করছে সাবানের ইউজ করার পরে নাকি স্কিনটা সাথে সাথে 3 থেকে 4 শেড ফর্সা হয়ে যায়। আদৌ কি সেটা সত্য কিনা, এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, টোটাল ডিটেলস আজকে ভিডিওতে পাবেন। চলো ভিডিও শুরু করা যাক। শুরু আগে বলেছি যে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বলবো এই সাবানের ডিটেলস সম্পর্কে। এই সাবান টোটালি প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো। এই সাবানের স্মেলটা আপনি দেখলে বুঝতে পারবেন টোটালি প্রাকৃতিক উপাদান এবং গাছপাতা লতাপাতার মতো গন্ধ এটার। এবং এটা ইউজ খুব সহজ। এটা আপনি হাতে নিয়ে পানির ভিতরে কেটে নেবেন, কেটে পানির মধ্যে নিয়ে গুলে গুলে পুরো মুখে একটু প্যাকের মতোকে ইউজ করে লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখার পর আপনার চাইলে 2 থেকে 3 মিনিট রেখে পানি দিয়ে হালকা স্ক্রাবিং করে, দেখে দিচ্ছি পাশ দিয়ে ভিডিওতে, স্ক্রাবিং করে মুখটা ধুয়ে ফেলবেন। আপনারা আমার ভিডিওর পাশটা দেখলে বুঝতে পারবেন আমি ইউজ করার আগে ছিলাম একরকম, ইউজ করার পরে দেখেন কত বেশি স্কিনটাকে ক্লিয়ার লাগতেছে, টোটালি ফ্রেশ আর একদম টোটালি একদম সানটান মুক্ত, একদম স্কিনটা ডেড সেল এবং সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। দেখেন আমার প্রথমে দেখেন এবং লাস্টে দেখেন এটা কিভাবে স্কিনটাকে পরিষ্কার করে। এই সাবানটা হচ্ছে কেউ যদি বলে স্কিনটাকে পরিষ্কার করার জন্য, টোটালি রোদে পোড়া ভাব বলেন, স্কিনে ডেড সেল বলেন, স্কিনে ময়লা বলেন, টোটাল মেকআপ বলেন, সব কিছু পরিষ্কার করার জন্য যদি কেউ একটা ভালো মানের কোনো প্রোডাক্ট খুঁজে থাকেন তাহলে চোখ বন্ধ করে আপনারা Fairy সোপটা ইউজ করতে পারেন। ওকে, এই সাবানটা হচ্ছে টোটালি স্কিনটাকে পরিষ্কার করে দেবে। কিন্তু অনেকে দাবি করছে, এরকম অনেক পেজে দেখতে শুনতেছি যে এটা নাকি কালো স্কিন, তাদের স্কিন ডার্ক স্কিন, তারা নাকি এটা ইউজ করে নাকি 3 থেকে 4 শেড ফর্সা হয়ে যায় ইনস্ট্যান্ট। এটা কখনোই সম্ভব না। আমি এরকম মিথ্যা রিভিউ কখনো দিই না। যাদের স্কিন ডার্ক আছে তাদের স্কিনও পরিষ্কার হবে, তাদের স্কিন থেকে সানটা রিমুভ হবে, তাদের স্কিন অনেকটা ব্রাইট দেখাবে, কিন্তু তাদের স্কিন কালার চেঞ্জ হবে না এই সাবানে। কারণ সাবান টোটালি প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো। এই সাবানের কাজ হচ্ছে স্কিনটাকে ভিতর থেকে পরিষ্কার করা, স্কিনের রোদে পোড়া ভাবটাই সেটা দূর করা, স্কিনটার একটা স্মুথ একটা ভাব আনা, স্কিনের ডেড সেল দূর করা। এই সাবানের কাজ এতটুকুই। এরপরে সাবান আর কোনো কাজ করতে পারে না। অনেকে বলতে পারে যে স্কিন কালার চেঞ্জ করতে পারে কিনা, না, এই সাবান ক্ষতিকারক কোনো দিক নেই, সেহেতু স্কিন কালার কোনো চেঞ্জ করতে পারে না। কিন্তু আপনার দেওয়ার সাথে সাথে বুঝতে পারবেন স্কিনটা কত বেশি রিফ্রেশ, কত বেশি ক্লিন, কত বেশি ক্লিয়ার লাগতেছে। এই সাবানটা একদম ফেস ওয়াশ সাবানের ভিতরে আপনি যদি বলেন যে আপু কোনটা ব্যবহার করলে স্কিনটা ডিপলি ক্লিন করবে, তাহলে আপনি সাজেস্ট করবো Fairy সোপটা আপনি নিতে পারেন চোখ বন্ধ করে। আপনারা পাশে ভিডিওটা দেখতে পেয়েছেন, আমি নিজে ব্যবহার করে দেখিয়েছি। ভিডিওর আগে একরকম ছিলাম, আফটার মানে ইউজের পরে স্কিনটা কিন্তু অনেক বেশি ফ্রেশ আর রিফ্রেশ দেখাচ্ছিল, অনেক বেশি ক্লিয়ার দেখাচ্ছিল। ডেড সেল সব রিমুভ হয়ে গেছে, কারণ এটা স্ক্রাব সব, এটা হালকা একটু স্ক্রাবিং হয়, সেহেতু এই সাবানটা দিলে আপনার নিজেরাই ফিল করবেন স্কিনটা একদম টোটালি ক্লিয়ার এবং ফ্রেশ হয়ে যাবে। যেহেতু এটা টোটালি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, সেহেতু এটা কোনো সাইড ইফেক্ট নেই, এটা সবাই ব্যবহার করতে পারবেন। 13, 14, 15 বছর আপুরা ব্যবহার করতে পারবেন, কিন্তু তারা একটু মাসে 2 থেকে 3 বার, প্রতিদিন ব্যবহার করবেন না। এই সাবানটা যদি স্ক্রাব সোপ, যে কোনো স্ক্রাব আপনারা ফেসে প্রতিদিন ব্যবহার করতে পারবেন না। রেগুলার সাবান হিসাবে এটা কখনোই ব্যবহার করা যাবে না। হ্যাঁ, আপনি চাইলে বডিতে ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করবো যে রেগুলার কোনো দিনও স্ক্রাব করা স্কিনে উচিত না। সেহেতু সপ্তাহে একবার বা দুইবার, যাদের স্কিন অনেক বেশি বাইরে থাকে অনেক রোদে থাকে তারা সপ্তাহে দুইবার এটা ব্যবহার করতে পারে। আদারওয়াইজ কিন্তু প্রতিদিনই ব্যবহারের জন্য এই সাবানটা না। অনেকে বলতেছে প্রতিদিন ব্যবহার করা যায়, নেভার, কখনো প্রতিদিন স্ক্রাব স্কিনে ব্যবহার করবেন না। স্কিনে স্ক্রাব ব্যবহার করুন সপ্তাহে দুইবার আর একবার, ঠিক আছে? এই সাবানটা খুবই ভালো, পেয়ে যাবেন অরিজিনালটা আমাদের পেজে। এটা কিন্তু।